iPhoneXR to iPhone 16 Pro করতে পারবে কত টাকায়?
16 Pro 16 Pro করতে পারবে। এটা বডির প্রাইস 3500।
আইফোন 11 থেকে আপনারা 16 প্রো ম্যাক্স করতে পারবেন ভিউয়ার্স।
11 প্রো ম্যাক্স থেকে 16 প্রো ম্যাক্স।
এখন XR to 13 Pro, দেখেন
এটা আগে আমরা 5000 6000 বিক্রি করেছি, এখন অফার প্রাইস থাকবে।
XR থেকে আইফোন 16 করতে পারবে।
আইফোন 16 মডিফাই বডি, এটা বলে ডাই বডি, যেটা হলো এটা 16 প্রো ম্যাক্স, এই original 16 pro max
চিন্তা করেন, ডাইবডি একদম অরিজিনাল 16 প্রো ম্যাক্সের back glass, XR to 15 Pro কিন্তু করতে পারবে, অরিজিনাল ব্যাকশেল দেখেন 3000 টাকা প্রাইস।
3500 বডির প্রাইস, 3000 টাকা প্রাইস। হ্যাঁ, 3000 টাকা প্রাইস। এটা হলো এটা XR to 14 Pro copy back glass পাওয়া যায়, যেটা হচ্ছে ক্যামেরা বাম্পার থাকবে না, এটা মাত্র 2000 টাকা থাকবে original back glass.
XR to 14 Pro কত? S24 আলট্রার back glass দেখেন।
হ্যাঁ, S24 ultra back glass. এগুলো সব ডাই বডি, এগুলো সব ডাই বডি। আমাদের ওইখানেও সাজানো আছে, আমাদের ডেস্কে সাজানো হয়েছে, এখানেও আছে সাজানো।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অবশেষে, তাই না, আইফোনের ডাইবডি।
হ্যাঁ অবশেষে আসছে, হ্যাঁ অবশেষে, হ্যাঁ ডাই বডি আসছে।
তো আজকে আমরা আইফোনের ডাইবডি দেখবো, তাই তো?
হ্যাঁ আইফোনের ডাই বডি দেখবো।
ব্যাকশেলও তো দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ আইফোনের অরিজিনাল ব্যাকসেল আছে, 16 প্রো ম্যাক্সের আছে, তারপর 16 সিরিজের আছে, তারপর 15 সিরিজের আছে।
অরিজিনাল ব্যাকশেল।
হ্যাঁ অরিজিনাল ব্যাকসেল আছে।
আচ্ছা, এখানে কি কি ডাইবডি আছে একটু বলেন তো?
আজকে ডাই বডিতে স্পেশাল অফার থাকবে। আজকে এমন একটা অফার থাকবে যে কাস্টমার আর হলো XR চালাইতে হবে না বা 11 চালাইতে হবে না। এখন হচ্ছে ডাই বডি যেমন হচ্ছে আমাদের এখানে দেখেন XR থেকে 16, হ্যাঁ এতে 11 থেকে, হ্যাঁ আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Eastern Plaza level 4, 5 তলায় 5/46 47 নম্বর সব ইস্টার্ন মোবাইল।
16, তারপর হচ্ছে 11 থেকে 15 প্রো। আচ্ছা সব দেখবো ভাই, অ্যাড্রেসটা বলে দেন। তো এই জাদুকরি যে ডাইবডি, এইটার চমকটা আমরা আজকে দেখতে চাই।
হ্যাঁ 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 আজকে চমক দেখবেন।
শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে আমি XR দিয়ে শুরু করবো। XR সবচেয়ে মানে জনপ্রিয় একটা ফোন, আর হলো XR এর হলো ডাইবডি আসছে, অনেক মডেল আসছে, তারপরে 11-এর অনেক মডেল আসছে। তো আপনাদের দেখাবো।
আচ্ছা,
এখন বর্তমানে XR আর সেট চালাতে হবে না। XR থেকে 16,
XR থেকে আইফোন 16 করতে পারবে,
আইফোন 16 মডিফাই বডি, এটা বলে ডাই বডি, যেটা হলো বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ করা যাবে,
চিন্তা করেন, ডাইবডি বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ করে ফেলবে।
মডেল চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, কালার আছে তো না?
হ্যাঁ কালার অল কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক আছে, ব্লু আছে, হোয়াইট কালার আছে।
ও আচ্ছা, দেখেন আইফোন XR থেকে আইফোন 16 করতে পারবেন ভিউয়ার্স।
আমাদের দেখেন 16, হ্যাঁ 16 প্রো, সরি 16 করতে পারবে।
হ্যাঁ, মানে এখন আর বডি ভেঙে গেলে আর হচ্ছে XR এ বডি লাগাইতে হবে না, একদম আইফোন 16।
আর বডি ভেঙে গেলে আর এক্সট্রা বডি লাগাইতে হবে না। আইফোন 16 একবারে আপডেট মডেল।
দারুণ। কিন্তু ভাই XR এর ক্যামেরা কিন্তু খারাপ না, কি মনে করেন আপনি?
হ্যাঁ ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ এই দেখেন XR থেকে 16, তারপর সে XR থেকে 11 থেকে 16, 11 থেকে 16, 11 থেকে 16 করতে পারবে।
XR এর ক্যামেরা কিন্তু এখনো, হ্যাঁ, 11 থেকে 16, আইফোন 11 থেকে 16 করতে পারবে। আচ্ছা, আর কি কি ভাই প্রাইস কত?
আমি প্রাইসগুলো বলি। প্রাইস হচ্ছে আগে ছিল অনেক টাকা, এখন বর্তমানে নতুন মডেল এটা XR থেকে 16 প্রাইস রাখবো মাত্র 3000 টাকা।
3000 টাকা,
বডি এটা নিয়ে যেতে পারবে বডি। আর যদি আমাদের এখান থেকে ফিটিং করে নেয় সেক্ষেত্রে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, কারণ এটা 1 থেকে 1.5 ঘন্টা লাগে ফিটিং করতে।
একদম এক লাগা দিতে পারবে তো না?
এই একবারে অ্যাকুরেট ফিটিং করে দেবো। এবং হচ্ছে একটা কাভার ফ্রি পাবে, কাভার, এই যে পানি কালার একটা কাভার ফ্রি পাবে, পানি কালার একটা কাভার ফ্রি পাবে।
আবার ফ্রি পাবে এটার সাথে। কোন বডির সাথে? XR to 16, এটার সাথে, এটার সাথে।
XR 16 এবং 11 টু 16 একটা পানি কালার কাভার ফ্রি পাবে।
আচ্ছা, কাভার ফ্রি পাবে, ওকে।
হ্যাঁ, পানি কালার কাভার ফ্রি। এটা হলো প্রাইস রাখবো 3000 আর ফিটিংস আছে 1000।
আর এটা
এটা price same price, 11 to 16 এটাও সেম প্রাইস, সব কালারই আছে দেখেন এদের।
same price. আচ্ছা, তারপর সেম প্রাইস 3000 টাকা আর কি।
হ্যাঁ, 3000 টাকা বডি প্রাইস, নিয়ে যেতে পারবে 3000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আর লাগাই নিলে আমাদের সার্ভিস যারা অভিজ্ঞ টেকনিশিয়ান আছে তাদের ওখান থেকে লাগাই নিতে পারবে।
এইখানে তো সার্ভিস সেন্টার আছে, ভালো সার্ভিস সেন্টার।
হ্যাঁ, ওনারা 1000 টাকা, হ্যাঁ এখানে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে।
যেহেতু আমি বলি ডাইবডি যারা লাগাবেন, যেহেতু ডাইবডি কিন্তু সবাই কিন্তু লাগাইতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ, লাগাইতে পারে না,
যেহেতু ওনারা অনেক আগে থেকে সেল করে।
হ্যাঁ অনেক আগে থেকে সেল করি।
ভাই আমরা কত আগে ডাইবডি ভিডিও করছি, যখন মার্কেটে কেউ জানতোই না,
এটা আমাদের জানতোই না, এটা 3-4 বছর, 4 বছর হচ্ছে আমাদের, 3-4 বছর হচ্ছে এটা আমরা ডাইবডি আমরা সেল করে থাকি।
চিন্তা করেন তখন থেকে ডাইবডি আমরা ভিডিও করি। তো তারা কিন্তু অনেক আগে থেকে সেল করে এবং সার্ভিসও করে।
হ্যাঁ, সার্ভিসিংও করি। এই দেখেন XR to 16 Pro,
আচ্ছা, তারপর iPhone XR to iPhone 16 Pro করতে পারবে কত টাকায়?
16 Pro 16 Pro করতে পারবে। এটা বডির প্রাইস 3500, 3500 বডির প্রাইস।
চিন্তা করেন 3500। সার্ভিস চার্জ একটু কমায় নেন।
সার্ভিস চার্জ এটা হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা, এটা সবাই ফিটিং করতে পারে না, যারা অ্যাপেলের কাজ করে তারাই ফিটিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন
এটা হচ্ছে সার্ভিস চার্জ 1000 আর বডির প্রাইস 3500। এটা 6500 7000 টাকা ছিল।
সব আছে, সিম ট্রে টিম ট্রে সব।
সব আছে, ফ্ল্যাশ লাইট রেবন আছে, এবং একটা কাভার ফ্রি করে দিব, একটা কাভার পানি কালার কাভার ফ্রি করে দিব, এটার সাথে ফ্রি করে দিব।
ওরে ভাই, আচ্ছা এটার সাথে এটার সাথেও, আচ্ছা যেটার সাথে বলতেছেন ওটার সাথে কাভার ফ্রি, কালারও আছে।
হ্যাঁ, কাভার ফ্রি পাবো। এক্সআর, হ্যাঁ কালার হিউজ পরিমাণ আছে।
তারপর
তারপর আছে XR to 13 Pro।
XR to 13 Pro দেখেন
আগে আমরা 5000 6000 বিক্রি করেছি, এখন অফার প্রাইস থাকবে, প্রাইস মাত্র 3000, 3000 টাকা।
3000 টাকায়।
সব কালার পাবে, সব কালার।
ওরে ভাই, এই যে এইটা হচ্ছে ফলস ক্যামেরা।
আমাদের কাছে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ ফলস ক্যামেরা থাকবে।
এটা কোনটা ভাই? আইফোন XR থেকে 13 প্রো।
এটা XR থেকে 13 প্রো, 13 প্রো, এটা হলো চেয়ারা ব্লু কালার, একটা থাকবে মেন ক্যামেরা, মেন ক্যামেরা, হ্যাঁ মেন ক্যামেরা থাকবে।
এই যে এটা, এই দুইটা হচ্ছে ফলস ক্যামেরা, এই যে এটা হচ্ছে মেইন ক্যামেরা। XR কিন্তু একটা মেইন ক্যামেরা থাকে।
এটার সাথে <laughs> এটা হচ্ছে একটা কাভার ফ্রি পাবে
মানে দেখছেন কি জাদু এটা, মানে XR আপনি চালাইতেছেন কেউ ধরতেই পারবেন না যে মানে XR, সবাই ভাববে 13 প্রো।
না, XR 13 প্রো, এটা চেয়ারা ব্লু।
আচ্ছা, তারপর
তারপরে XR to 15 Pro, XR to 15 Pro সব কালার আছে।
15 Pro। আচ্ছা, এই যে দেখেন XR to 15 Pro কিন্তু করতে পারবে 3000 টাকা body price, service charge 1000।
এটা হচ্ছে বডির প্রাইস 3500, 3500 বডির প্রাইস, এটা 3500, service charge 1000। এটা এই বডি ছিল আগে 6500 7000,
মানে XR এ বডি ভেঙে গেছে, এখন আর বডি XR লাগানোর দরকার নাই, এখন 15 প্রো লাগাবেন একদম।
বডি XR লাগাবে, 15 প্রো লাগাবে।
আচ্ছা, তো 4500 টাকার মতো আর কি পড়বে
এটা হচ্ছে বডি প্রাইস। যারা অনেকে আছে যে নিজস্ব টেকনিশিয়ান থাকতে পারে, সে কিনে নিয়ে যেতে পারে 3500 টাকা বডির প্রাইস, কুরিয়ারে নিতে পারবে 3500-তে, এবং লাগানোর চার্জ হচ্ছে 1000।
বডি প্রাইস কত? 3500। আচ্ছা,
যদি আমাদের থেকে ফিটিং করে নেয় তাহলে 1000, এবং হচ্ছে হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবেন।
এটা XR to 14 Pro,
XR to 14 Pro দেখেন purple colour
XR to 14 Pro 3000, এটা purple colour, white colour, black colour, সব কালার 3000।
3000 টাকা। ওকে, তারপর
এটা 3000, XR থেকে 13 প্রো আর 14 প্রো 3000, আর 15 প্রো আর 16 প্রো 3500। আর হ্যাঁ সব কালারই অ্যাভেলেবেল।
এই যে কালার আছে কিন্তু, আচ্ছা সবগুলা colour.
তারপরে এই যে 11 Pro Max to 15 Pro Max,
11 Pro Max to 15 Pro Max করতে পারবে কত টাকায়?
হ্যাঁ 15 প্রো ম্যাক্স, এটা বডির প্রাইস রাখবো একবারে সীমিত প্রাইসে। এটা 6-7 হাজার বিক্রি করেছে, এখন বর্তমানে প্রাইস হচ্ছে 3500 টাকা।
কত? 3500 টাকা।
হ্যাঁ, বডির প্রাইস।
আচ্ছা,
এটা এখন বর্তমানে আমাদের নতুন শিপমেন্ট আসছে, এই কারণে আমরা প্রাইস কমে গেছে, আমরা কমায়ও দিছি।
এই কারণে দামটা কম। এই যে তিনটা ক্যামেরা, এই যে তিনটা ক্যামেরাই, এখানে কোনো ফলস ক্যামেরা নাই।
তিনটা ক্যামেরা থাকবে। আর যদি আমাদের থেকে ফিটিং করে নেয় 1000 টাকা সার্ভিস চার্জ নেবে।
আচ্ছা, 11 to 15 Pro।
এই যে 11 to 14 Pro Max 3500, 3500।
আচ্ছা, 11 to 14 Pro Max, colour আছে, সব কালার আছে না?
সব কালারই আছে আমাদের এখানে, শুধু ডেস্কে সাজানো আছে, আমাদের হিউজ পরিমাণে এই যে দেখেন বক্সে আছে, নতুন শিপমেন্ট আছে XR to 16, iPhone 16 plus, 11 to 16, এই হিউজ পরিমাণ এইদিকে আছে।
নতুন শিপমেন্ট বললেন যে নতুন শিপমেন্ট নামছে। এরে ভাই দেখেন, huge huge কালেকশন প্রচুর।
তারপরে এখানে আছে আমাদের অনেক পরিমাণ। এই দেখেন এগুলা সব ডাই বডি, এগুলা সব ডাই বডি, এগুলা সব ডাই বডি। আমাদের ওইখানেও সাজানো আছে, আমাদের ডেস্কে সাজানো, এদের এখানেও আছে সাজানো। এই হিউজ পরিমাণ আমাদের এখানে সব মডেলের পাবে।
আচ্ছা, তারপর ভাই
11 to 14 Pro এটা 3500, 11 to 16 Pro,
11 to 16 Pro দেখেন,
16 Pro Max, sorry এই 16 Pro Max,
iPhone 11 থেকে আপনারা 16 Pro Max করতে পারবেন ভিউয়ার্স।
11 Pro Max থেকে 16 Pro Max, এটা 11 Pro Max থেকে 16 Pro Max, এটা প্রাইস 3500, 3500 এটা বডির প্রাইস।
এখন চিন্তা করেন। আচ্ছা, কতটা? 3500। আচ্ছা, তারপর
X to 16 Pro, X to 16 Pro 3500 বডির প্রাইস, সব কালারই আছে।
X to 16 Pro করতে পারবেন 3500, কালার আছে কিন্তু।
এই তারপরে দেখেন XS to 16 Pro,
তারপর XS to 16 Pro, ও রে কত ভাই?
হ্যাঁ 16 Pro, 16 Pro, এটা বডির প্রাইস 3500।
3500 টাকা বডির price.
হ্যাঁ XS to 16 Pro।
আচ্ছা,
তারপরে XS to 15 Pro,
XS to
15 Pro,
15 Pro
হ্যাঁ XS to 15 Pro, এটা 3500 বডির প্রাইস।
দেখেন, এই যে একটা ফলস ক্যামেরা, এই যে দুইটা হচ্ছে মেইন ক্যামেরা।
হ্যাঁ একটা ফলস ক্যামেরা এবং দুইটা মেন ক্যামেরা থাকবে, এটা বডির প্রাইস 3500।
হ্যাঁ, কতটা? 3500 টাকা।
হ্যাঁ তারপর হচ্ছে to 15 Pro, তার হ্যাঁ দুইটা ক্যামেরা থাকে।
XS to 15 Pro। ও আচ্ছা, XS এর তো এখানে দুইটা ক্যামেরা দেখেন।
তারপরে X2 13 Pro,
iPhone X to 13 Pro
13 Pro 3000 টাকা price. হ্যাঁ 13 Pro 3000 টাকা প্রাইস, বডির প্রাইস।
3000 টাকা প্রাইস।
হ্যাঁ 3000 টাকা প্রাইস, এটা বডির প্রাইস 3000।
আচ্ছা, কালার আছে কিন্তু, কালার আছে।
সব কালারই আছে আমাদের কাছে।
তারপর ভাই ম্যাজিক, ম্যাজিক, আজকে ম্যাজিক দেখবেন আপনারা।
তারপর হচ্ছে XS Max 2 12 Pro Max, হ্যাঁ ম্যাজিক, হ্যাঁ XS Max 2, এটা দেখেন Max 2 12 Pro Max মাত্র 3000 টাকা।
দেখেন XS Max to 12 Pro Max 3000 টাকায়।
হ্যাঁ মাত্র 3000 টাকা বডির প্রাইস।
আচ্ছা,
এটা বডির প্রাইস বলতেছি, লাগাই নিলে 1000 সার্ভিস অ্যাড হবে।
মানে জাস্ট চিন্তা করেন, যাদের হচ্ছে আপনার এক্সেস আছে, আমরা চাচ্ছেন একটু, আমি একটু মানে কি বলে, মানে একটু সবার সামনে একটু শো অফ করবো, ঠিক আছে?
হ্যাঁ বডিটা ওল্ড হয়ে গেছে, মডেল নতুন করতে চাচ্ছে, হ্যাঁ শো আপ করবে, হ্যাঁ এই বডি লাগাইতে পারে।
এই শো অফ করার জন্য এটা হচ্ছে সেরা। 16 Pro লাগা নেবেন, মানুষ তো আপনি তো চালাই দিয়েছেন এক্সেস, কিন্তু 16 Pro মানুষ বুঝবে 16 Pro।
হ্যাঁ আমরা হ্যাঁ 16 Pro।
তারপর
তারপরে হচ্ছে যে আমাদের এই এখানে অল মডেল আছে। আমাদের এখানে দেখেন XS Max 2 16 Pro Max,
এটা কোনটা? XS Max 2 16 Pro Max করতে পারবেন, iPhone 16 Pro Max, 16 Pro Max white colour.
হ্যাঁ 16 Pro Max, এই দেখেন XS Max 16 Pro Max, এটা white colour, gold colour, black colour, সব কালারই আছে।
আচ্ছা, এগুলো কত?
এটা প্রাইস হচ্ছে 3500। এটা প্রাইস আগে ছিল 5500, 6500 ছিল, এখন আমাদের নতুন শিপমেন্ট আসছে, দাম কমাই দিছি, দাম কমছে আমরা কমাই দিছি।
3500। অনেক অনেক দাম ছিল, অনেক অনেক দাম ছিল। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এটা XR2 14 Pro।
14 Pro
হ্যাঁ, 14 Pro, XR2 14 Pro, এটা 3000 টাকা প্রাইস, 3000 টাকা প্রাইস।
3000 টাকা।
এটা ডাই বডি বলে, ডাই বডি।
সিয়েরা ব্লু আছে।
হ্যাঁ, সিয়ারা ব্লু আছে, সিয়ারা ব্লুটা 13 প্রো।
আচ্ছা, 13 প্রো। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, 13 প্রো। আমাদের এই ডাই বডি এখানে কিন্তু অফার চলতেছে। আর এগুলো হচ্ছে যারা ফিটিং করে নিতে চায় বা কুরিয়ারে নিতে চায়, আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
এই যে X2 15 Pro আছে,
X2 15 Pro, হ্যাঁ, X2 15 Pro সব কালারই আছে।
দাম কত?
এটা 3500, 3500।
3000 করে, 3500। আচ্ছা আচ্ছা, তারপরে
আমাদের 3500, 3000 এরকম প্রাইস আছে। কিছু কিছু মডেল হচ্ছে আবার হলো আপডেট মডেলগুলো 3500, ওল্ড মডেলগুলো হচ্ছে 3000। আবার ফিটিং যদি করে নেয় আমাদের থেকে, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, শুধু অ্যাপেলেরই কাজ করে, তাদের দ্বারা ফিটিং করে দেবো।
আচ্ছা
1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, 1000 টাকা সার্ভিস চার্জ নেবে। এবং আমাদের এই বডির সাথে কিছু কিছু মডেলের কাভার আসছে, আমরা কাভারটা ফ্রি দিতেছি কাস্টমারকে, কাভারটা ফ্রি দিতেছি, পানি কালার, হ্যাঁ, কিছু কিছু মডেলের।
আচ্ছা, কিছু কিছু মডেল আর কি, সব মডেল না। আচ্ছা, তারপর ব্যাকসেল আছে,
তারপরে আমাদের দেখেন, আমাদের ডাইবডির পাশাপাশি আমাদের হলো আছে হলো আইফোনের অরিজিনাল ব্যাক গ্লাস। এই ব্যাক গ্লাসগুলো কেউ নিয়ে আসতে পারে না।
দেখি দেখি, এইটা কি একদম অরিজিনাল 16 প্রো ম্যাক্সের ব্যাক গ্লাস?
এটা 16 প্রো ম্যাক্স, এই অরিজিনাল 16 প্রো ম্যাক্স।
দেখেন ব্যাকশেল যারা যাচ্ছেন, ব্যাকশেল অরিজিনাল ব্যাকশেল আইফোনের কত এটা?
এটা হলো ক্যামেরা বাম্পার সহ, হ্যাঁ, অরিজিনাল ব্যাকশেল। এটা প্রাইস 3000 টাকা।
3000 টাকায়
এটা price 3000, original back shell, original back shell.
original back shell 3000 টাকায় 16 প্রো ম্যাক্স।
দেখেন এখানে সব কিছু থাকবে আপনার হলো আপনার ম্যাক শেপ থাকবে, তারপর সেই যে ক্লিপগুলো থাকবে। এটা শুধু স্ক্রু টাইপের, হ্যাঁ, এটা অরিজিনাল ব্যাকশেল 3000।
ওই ব্যাকশেলটা আর কি। আচ্ছা আচ্ছা, তারপর এটা কি 16 প্রো ম্যাক্স এটা?
এটা 16 প্রো ম্যাক্স, আমাদের কাছে অল কালার আছে। এই যে 16 প্রো 3000 টাকা প্রাইস, হ্যাঁ, 3000 টাকা প্রাইস।
আচ্ছা, 16 প্রো অরিজিনাল ব্যাকশেল দেখেন 3000 টাকা প্রাইস আইফোন 16 প্রো।
এটা হলো অরিজিনাল ব্যাকশেল। এটা 16 প্লাস,
আপনারা ওনারা কিন্তু হোলসেল করে এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, আমরা হোলসেলার,
তো এইখান থেকে কিনে নিয়ে যদি আপনারা এইখানেও লাগাইতে পারেন, চাইলে অন্য জায়গায় লাগাইতে পারেন আপনার ইচ্ছা মতো।
অন্য জায়গায় লাগানি যায়। এটা 16 প্লাস, এটা শুধু প্রাইস বলতেছি ব্যাকশেলের।
হ্যাঁ, তবে
এটা 16 প্লাস, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা দাম।
ওই যে আপনার যে মোবাইলের ব্যাকশেল ভেঙে গেলে ঠিক করে না, এখান থেকে কিন্তু নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যান, হ্যাঁ,
ব্যাকশেলগুলো এখান থেকে নিয়ে যায়, একটু বেশি দামে বিক্রি করে।
বেশি দামে। হ্যাঁ, এটা হচ্ছে 16 প্লাস, 2500 টাকা প্রাইস।
এই
এটা হলো কপি ব্যাক গ্লাস পাওয়া যায়, যেটা হচ্ছে ক্যামেরা বাম্পার থাকবে না, ব্যাকশেলের হলো এদের লেন্সগুলো থাকবে না।
2500 টাকা।
আমাদের এই ব্যাকশেলগুলো কি, এটা খালি স্টিকার তুলবার বসায় দিবে।
না, এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল,
হ্যাঁ, এটা বসায় দিলে আপনি বুঝতে পারবেন না যে এটা ফিটিং করা হয়েছে।
অরিজিনাল দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল। আচ্ছা, তারপর
তারপর আছে এটা 15 প্রো ম্যাক্স, হ্যাঁ, 15 প্রো ম্যাক্স 2500 টাকা।
15 প্রো ম্যাক্স 2500 টাকা।
হ্যাঁ, এটা
এই যে এগুলো সাইডগুলোই তো অন্যরকম থাকবে অরিজিনালটা।
অরিজিনাল যেরকম আছে ওরকমই পাবে।
আচ্ছা, কত?
এটা 2500 টাকা। হ্যাঁ, 15, হ্যাঁ, অরিজিনাল ব্যাক গ্লাস।
2500 টাকায় অরিজিনাল ব্যাক গ্লাস আইফোনের 15 প্রো ব্যাক গ্লাস।
তারপরে 15 প্রো, 15 প্রো এটা পাবে 2500, 2500 টাকায়।
আচ্ছা, 2500 টাকায়। আচ্ছা, এই
সব কালারে আমাদের কাছে দেখেন, আমাদের ব্লু কালার, তারপর natural titanium colour, black colour, সব কালারই আমাদের কাছে পাবে।
হ্যাঁ, এই যে দেখেন এটা কি ফোল্ড 5 এর back glass viewers,
এটা ফোল্ড 5 back glass, এটা অরিজিনাল ব্যাক গ্লাস, ক্যামেরার বাম্পার সহ নিয়ে এসছে আমরা দেখেন।
কত এটা?
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500।
হ্যাঁ, এটা ক্যামেরা বাম্পার যাদের ভেঙে গেছে, এটা ফোল্ড 4।
এই পাশে তো আছে ফোল্ড 4।
এটা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা ফোল্ড 4-এর back shell, original back glass.
ফোল্ড 4। আচ্ছা।
সব কালার এই দেখেন।
S25 5 আলট্রার ব্যাক গ্লাস।
5 ultra. সব কালারই আমাদের কাছে আছে।
দেখেন রে ভাই।
5 ultra all colour available.
এইখানে আসলে আপনারা একদম মোবাইলের পার্টস পাতির
সব পাবে A to Z। আমাদের 5 আলট্রা ডিসপ্লে আছে, বডি আছে, তারপর আছে স্পিকার আছে, A to Z।
5 আলট্রার এই ব্যাকশেলের দাম কত?
এটা অফার প্রাইস থাকবে, এটা মাত্র 2000 টাকা থাকবে, অরিজিনাল ব্যাক গ্লাস।
2000 টাকা original back glass.
Camera glass সহ।
ও রে।
ক্যামেরা গ্লাস সহ দিব।
আচ্ছা।
2000 টাকা S25 ultra.
তাহলে সর্বনিম্ন আইফোনে কত ছিল?
আইফোনের হলো 2500।
2500 টাকা।
হ্যাঁ, আমাদের আরো মডেল আছে, 13 প্রো, 13 সিরিজের আছে, 14 সিরিজ আছে, তারপরে 12 সিরিজের আছে, এক্স সিরিজ আছে, XR series আছে। হ্যাঁ, এগুলা সব Body back glass.
XR এর back glass দেখতে পাচ্ছি।
এই দেখেন S24 ultra.
S24 আলট্রার ব্যাক গ্লাস।
হ্যাঁ, S24 ultra back glass, এটা অরিজিনাল ক্যামেরা বাম্পার সহ 1800 টাকা, মাত্র 1800।
1800 টাকা।
Original back glass.
Original.
এটা camera Original।
original. Ultra original back glass.
মাত্র 1800।
1800 টাকা।
5 আলট্রা 2000 দিতেছে, এটা 1800 টাকা হবে।
আচ্ছা।
এটা 1800।
কালার আছে?
সব কালারই আছে, যে সিলভার, ন্যাচারাল টাইটেনিয়াম, ব্ল্যাক, তারপর হচ্ছে ব্লু, সব কালারই পাবে।
অরিজিনাল পাচ্ছেন আপনারা 2000 3000 টাকায়।
হ্যাঁ, original। এই যে S23 ultra।
Ultra, এটা কত?
এটা 1500 টাকা।
1500 টাকা ব্যাক গ্লাস।
S23 ultra আমাদের কাছে অল কালার অ্যাভেলেবল। এই দেখেন একটা ব্যাক গ্লাস।
ডিসপ্লে তো আমরা সবসময় দেখাই।
হ্যাঁ, ডিসপ্লে দেখায়। এখানে কিন্তু আপনার ওয়াটারপ্রুফ যে গামটা থাকে, ওই গাম সহ পাবে S23 ultra.
আচ্ছা।
এটা হচ্ছে আপনার হলো সব কালার, ব্ল্যাক আছে, গ্রিন আছে, তারপরে ক্রিম কালার আছে। এই কালারগুলো পাওয়া যায় না, আমাদের কাছে আসলে অরিজিনাল পাবে।
White colour.
হ্যাঁ, হোয়াইট, ক্রিম কালার বলে, হোয়াইট কালার।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যামেরা গ্লাস সহ।
আছে।
যাদের ক্যামেরা গ্লাস ভেঙে গেছে তারা আমাদের হ্যাঁ, কালার খুঁজে পায় না ব্যাক গ্লাসের।
অনেকেই কিন্তু কালার খুঁজে পায় না। ব্যাক গ্লাসের। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন। এই যে আরো আছে 2 আলট্রা, এটা কত?
এটা 2 আলট্রা। 1200 টাকা।
1200 টাকা original back glass।
অরিজিনাল, মাত্র অরিজিনাল। হ্যাঁ, মাত্র 1200 টাকা।
2 Ultra। আছে?
সব কালারই আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, রেড কালার আছে, এটা রেড কালার, হোয়াইট আছে, যে যে কালার নেয়।
ওরে।
এটা ব্রোঞ্জ কালার এটা।
আর এটা?
1 আলট্রা 1200।
আলট্রা, এটা কত?
1200 টাকা, 1200 টাকা।
ব্যাক গ্লাস কি সকল মডেল ব্যাক গ্লাস?
আমাদের কাছে অল মডেল, স্যামসাং বলেন, আইফোন বলেন, তারপরে ওয়ান প্লাস বলেন, সব মডেলের ব্যাক গ্লাস পাবেন।
মানে বাংলাদেশে কোথাও না পেলে এখানে পাবেন।
হ্যাঁ, আমাদের ইস্টার্ন মোবাইল এসে পাবে।
ব্যাক গ্লাস, ডিসপ্লে যেটাই বলেন।
হ্যাঁ, সব পাবে।
ওকে ভাই, কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
কুরিয়ারও নিতে পারবে, এক পিস চাইলে কুরিয়ারও নিতে পারবে।
কত টাকা
আমাদের এখানে যেটা নাম মাত্র 300 টাকা যেটা আপনার নেয়।
আর যারা হোলসেল করবে তারা আলাদা যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ, যোগাযোগ করবে।
হোলসেলের জন্য নিবে।
হোলসেলের জন্য।
ওকে, এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও। অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, লেভেল 4, পাঁচতলায়, 5/46, 47 নম্বর শপ, ইস্টার্ন মোবাইল।